তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এখন আছি জগন্নাথ মন্দিরে, আর পুরো ভিডিওটি দেখতে থাকবেন, কেননা আপনাদের দিদিভাইয়ের সাথে প্রচুর আজ ঝগড়া হবে, প্রচুর অশান্তি হবে, ঠিক আছে? তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? আর বন্ধুরা এই দেখুন পুরো জগন্নাথ মন্দিরটা খুবই সুন্দর ভিউ লাগছে আজকে, সেই কারণে এলাম ভিডিও করতে। তো বন্ধুরা আসছি জগন্নাথ মন্দির চাঁদনি চক। তো বন্ধুরা এটি আছে চাঁদনি চক জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। সব জগন্নাথ জগন্নাথ মন্দিরে বন্ধুরা দেখছি আমাদের জয় শ্রীরাম প্রভুকে। এই দেখো বন্ধুরা এই জগন্নাথের মন্দির। তো বন্ধুরা রোদের কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না মন্দিরটাকে, কিন্তু মন্দির থেকে ভিউটা ভালো আসছে বন্ধুরা। বাহ, এখানে আছে কত বড় জগন্নাথ আমাদের গণেশজি। তো বন্ধুরা প্রত্যেক জগন্নাথ মন্দিরে দেখছি আমাদের এই দৃশ্য, সব রকমই ঠাকুর এখানে আছে বন্ধুরা। আর এটা হচ্ছে চাঁদনি চক জগন্নাথ মন্দিরে এই ঠাকুরটি আছে, পুরো মেন রাস্তার উপরে। আর ভিউটা দেখো বন্ধুরা, ভিউটা বন্ধুরা পুরা মন্দিরটি ঘুরে দেখাচ্ছি। বিভিন্ন রকমের ঠাকুর আছে এখানে। দেখো বন্ধুরা বিভিন্ন রকমের ঠাকুর। তো বন্ধুরা এখানে শেষ নয়, ভিডিওটি পুরা দেখতে থাকুন, মজাদার ভিডিও আজকে হতে চলেছে, ঠিক আছে? পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখন আছি পুরা চাঁদনি চক জগন্নাথ মন্দিরের ভিতর। ঘর চলে আসছি, ঠিক আছে?
কেস কেস কেস
আর খাবে কেন? কেন কেন ভাতটা ভাতটা খাবে কখন?
কেস খেতে দেবো না, দেবো না।
কেন?
কেন দিবেন না কেন?
ঢুকবো এখন রান্না হয়নি।
হ্যাঁ, কাঁসাটা ঘুরে দিব, ঘুরে দেবো।
ঘুরে দেখো।
লাগবে লাগবে লাগবে।
হ্যাঁ,
কাকা কাঁসা
কেন কথা ঘুরাবে?
কেন?
হ্যাঁ,
কটা বাজে, খাবে কখন?
এখন খাই। বেরো বেরো, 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 এখানটা ফটাস করে মেরে দেবো। তুই আমাকে মারবি? তুই আমাকে মারবি? তুই আমাকে মারছিস? তোকে মেরে দেবো।
বন্ধুরা থালা ফালাতে লেগে পড়ে। তো বন্ধুরা থালা ফালাতে লেগে পড়েছে। এগুলো ঠিক ভাতটা খাবে কখন? পুষ্পা পুষ্পা রায় ঝুঁকে গেনি স্যার, ঝুঁকে গেনি।
আমি রান্না করিনি, বেরো।
পুষ্পা রায় পুষ্পা
উন্নতি করে, উন্নতি করে। বেরো, বেরো।
দিয়েছে ধারণার বাইরে, ঠিক আছে। তোমাকে মেরে একাকার করে দিল। একা রাগানো যা আর মা দুর্গা রেগে যাও তা একই ব্যাপার, ঠিক আছে। তো বন্ধুরা এই ছাদে এসেছি অনেকদিন পর বন্ধুরা, আজ বৃষ্টিতে রোদ বেরিয়েছে, ঠিক আছে। আর দেখো বন্ধুরা ভিউটাও এসছে মারাত্মক, ভিউটাও মারাত্মক এসছে। আর অনেকদিন পর আজ রোদ বেরালো, ঠিক আছে। নাহলে এতদিন এত বৃষ্টি হচ্ছিলো, এত বৃষ্টি হচ্ছিলো যে ভিডিও করতে আমাদের প্রচুর প্রবলেম হচ্ছিলো, আর সেই কারণে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতেও পারিনি। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখবে আর এভাবেই ভালোবাসা দিয়ে যাবে, ঠিক না? তো আশা করি আজকেও আপনাদেরকে মজা দিতে পেরেছি, ঠিক আছে। তো বন্ধুরা ভিউটা দেখো খালি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন বাড়ির সকলকে নিয়ে।